দিয়েছি, আর 200 টাকা ছিল, হাট বাজার করেছি, হ্যাঁ, হাট বাজার করেছি, সব নিজেরাই খেয়ে নিয়েছি। আর তোমার মহল্লার যে ইমাম সাহেব তার কি দিয়েছো? আল্লাহ ওদিকে আমি দিইনি, ওদিকে দিইনি। চিন্তা করি, ভাবো, আজ আছো কাল তুমি না থাকতে পারো, কবরে তোমার কেউ যাবে না, কেউ সঙ্গে যাবে না। নজওয়ানেরা, যুবকেরা, আয় আমার আব্বারা, কিছু কিছু ইমাম সাহেবের এমন এমন মাইনে দেওয়া হয়, ওই ইমাম কোনদিন খুশি নয়। আমরা কেউ জিজ্ঞাসা করেছি, ইমাম সাহেব তোমার 4000 টাকা মাইনে দিচ্ছি, তুমি খুশি আছো? কোনদিন জিজ্ঞাসা করেছি? হ্যাঁ না, যদি জিজ্ঞাসা করি আর ইমাম যদি বলেছে আমি দুঃখ আছি, তাহলে দিতে হবে, তাতে জিজ্ঞাসা করে দরকার নেই। ও যেমন আছে তেমন থাক, যেমন আছে তেমন থাক। ইমামের বউ বাচ্চা আছে? হ্যাঁ? আছে, আঙ্গা আছে, আঙ্গা বউ আছে, আঙ্গা সব আছে। আর ইমামগা বউ আছে না, ওগা বিয়ে করার শখ নেই, বিয়ে করার শখ নেই, আঙ্গা একা আছে, বুঝলেন? আমাদের একা। নজনেরা যুবকেরা, কিছু কিছু মানুষ মনে করে ইমামের বউ বাচ্চা নাই, কিছু কিছু মানুষ মনে মনে করে ইমামের শখ শান্তি নাই, ইমামের শখ শান্তি নাই। ঘরে যাবে, 4 দিন ছুটি, তার মধ্যে কিছু কিছু মুসল্লি বলে ইমাম সাহেব তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে। ও 4 দিনের ভিতরে দুদিনও বাড়ি থাকতে পারে না। চিন্তা করো, ভাবে।
যুবকেরা, ভুল আমায় বুঝবেন না, ভুল আমি বোঝাতে আসিনি। আল্লাহ তোমার অর্থ দিয়েছে, কত টাকা কত জায়গায় ব্যয় করেছো, কত টাকা কত জায়গায় নষ্ট করেছো। কিছু টাকা নিয়ে ইমামের হাতে দাও, জুম্মার নামাজে যাচ্ছ, ইমামের হাতে মোসবা করে ইমামের হাতে কিছু দাও। ইমামকে বলো, ও ভাই ইমাম সাহেব, আমি গরিব মানুষ, যা পেরেছি তোমার কাছে দিয়েছি, তুমি কিছু দিয়েছো, ও কিছু দিয়েছে, ও কিছু দিয়েছে। এমন ভাবে যদি 2000 টাকা হয়, ওই ইমাম খুশি হবে কি হবে না?
হবে না? ইমাম অবশ্যই খুশি হবে। যাক, আমার মহল্লার মানুষ আমার দিকে তাকিয়েছে। 10,000 টাকা 20,000 টাকা রান্না করে খরচ করেছে, পড়নেওয়ালা টাকা কম। হ্যাঁ, যে পড়নেওয়ালা কোরআন পড়ছে, এ ভালো ভাই পড়বে, এই নেকিটা আমার বাম্মার কবরে যাবে, ঠিক কিনা? আর আমি 10,000 20,000 50,000 খরচ করেছি খাওয়া দাওয়ার জন্য, আর বাড়ি পড়াশোনা করেছি পয়সা দিচ্ছে 20 টাকা, এই ভিখারি ভিক দিচ্ছে 20 টাকা। এখন 20 টাকার দাম আছে? হ্যাঁ, ভিখারি গা, এই যে ভিখারি রাস্তায় ঘোরে, ওগা ছোট 1 টাকা দেবে, মুখে ছুঁড়ে মারবে, ডাইরেক্ট হিট করে। ছোট 1 টাকা যদি দেছো, তা তোমার একদম ডাইরেক্ট হিট করবে, কোথায় লাগবে ঠিক বোঝা যাবে না, বুঝতে পারছে?
তবে এই ভিখারিরাও জানে
এ ছোট 1 টাকা সব জায়গায় চলে না, হ্যাঁ, ওই জন্য ও নিতে চায় না। আর বিশেষ করে গ্রামে 40,000, 50,000 বাপের খানা করছে, দুপুরবেলা যে পণ্যওয়ালা কটা পড়িয়েছে, পণ্যওয়ালার 20 টাকা, 20 টাকা, 20 টাকা দিচ্ছে। কজন পড়েছে? পাঁচজন। তাইলে ওই 100 টাকা দিলে হয়ে যাবে, 100 টাকা দিলে হয়ে যাবে। এখন এই 2025 পড়ে এই 20 টাকাটা টেনে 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 এখন 50-এ গেছে, 50-এ। আর কিছু কিছু জায়গায় ভাত খাবো নি, কিছু খাবো নি, 100 টাকা, কিছু খাবো নি, 100 টাকা, মানে চেয়ে নিতে হচ্ছে 100 টাকা। আচ্ছা, কিছু কিছু মানুষ বলে এরা কোরআন পড়েছে, এরা আবার কোরআনের দাম নিচ্ছে। আমি ওই কি বললুম, ইমাম সাহেবের বউ বাচ্চা আছে, ওর শখ আছে, বিয়ে করার শখ আছে? ওর শখ ফখ নেই, যা আছে এই এদের আছে, বুঝলে না? ওই যে পড়ছে, ও একটা সময় ঘর থেকে বার করেছে,
নিজের সময় বার করে তোমার ঘরে
কোরআন পড়ছে তোমার বাপ মার জন্য।
তাইলে কোরআন
সে ব্যক্তি পড়লো, তুমি সেই দোয়াটা করবে বাপ মার কবরের কাছে, হ্যাঁ, এ সহযোগিতা করলো বলে তুমি অদগুণে পেয়েছো। আর এরই বেলা কম, এই এরই বেলা কম কেন?
এর বেলা কম,
এ কম দিলে হবে না তো। এ যদি বলেছে যা পড়ি সব ভুল পড়েছে গেল।
এই পণ্যওয়ালা যদি বলেছে
টাকা দিইনি তো সব আর যাবি না, হাফ রাস্তায় গেঁট পড়ে যাবে, ও যাবে?
তাই
যারা বাড়ি পড়াবেন, একটা খাওয়া দাওয়া দেবেন, একটা পয়সা দেবেন, ভেবে চিন্তে দেবেন যে 100 টাকা, কমসে কম 100টা টাকা দিতে হয়। সব মিলে 50 জন পড়েছে, 200 টাকা হাতে দিয়ে দেবে, নে ভাগযোগ কর, এক প্যাকেট চানাচুর কিনে সবাই হাতে খেয়ে নে। চিন্তা করে এরকম ঢুকে গিয়েছে। সব জায়গায় টাকা খরচ করব, পণ্যওয়ালার বেলা কম, ইমামের বেলা কম, মুয়াজ্জিনের বেলা কম। একটা মুয়াজ্জিন আজান দেয়, তার 1500 টাকা মাইনে, যেটা ওই ভাতা দেয় ওই পর্যন্ত শেষ। আর যদি ভাতা না দিত, ওরা।